ইসলামিক পদ্ধতিতে গরু জবাইয়ের সময় গরু ব্যথা অনুভব করে কিনা এ নিয়ে একটা পরীক্ষা করা হয়েছিল গরু জবাইয়ের সময়ে পরীক্ষা করে গরুর মস্তিষ্ক এবং ইসিজি করে গরুর হার দেখা হয় পরীক্ষায় দেখা যায় জবাইয়ের প্রথম তিন সেকেন্ডে ইইজি গ্রাফে কোনো পরিবর্তন দেখা যায়নি অর্থাৎ গরুর তখনও কোনো ব্যথা হয়নি পরের তিন সেকেন্ডের ইইজি রেকর্ডে দেখা যায় গরু গভীর ঘুমে আচ্ছন্ন থাকার মতো অচেতন হয়ে থাকে শরীর হতে প্রচুর রক্ত বের হয়ে যাওয়ায় রক্ত সরবরাহ হয় না বলে এই এই অচেতন অবস্থা হয় প্রথম সেকেন্ড পরে ইসিজি গ্রাফে দেখাচ্ছিল তার মানে গরুর কোনো ব্যথা পাচ্ছিল না গরুর যে খিচুড়ি আমরা দেখি সেটা স্পাইনাল কর্ডের একটি রিফ্লেক্স রিয়াকশন এটা মোটেও ব্যথার জন্য হয় না পরীক্ষাটি করেন জার্মানির হেনোভার বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সুরজ এবং ডক্টর হাজি সুবাহান আল্লাহ আল্লাহ রবুল এমনভাবে সবকিছু সৃষ্টি করে দিয়েছেন যা অত্যন্ত নিখুঁত যারা ভাবেন যে পশু জবাইয়ের মাধ্যমে মুসলমানেরা পশুকে কষ্ট দিচ্ছে তারা আল্লাহ রাবুল আলমিনের এই রহমতের কথা জানতে পারলে সত্যি অবাক হবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে সেই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ আর হ্যাঁ চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না